কোথায় যাচ্ছি বলো তো? গেলেই বোঝাবো। দেখো দেখো কে যাচ্ছে, কি খুশি।
এবার বলো, রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তায় কত ভিড় জানো? খড়গপুরে কালও একটা অনেক বড় দুর্ঘটনা ঘটে গেছে। তো নিজেদের মধ্যে তো খুব একটা আনন্দই ছিল, কতক্ষণ গিয়ে সেই গন্তব্যস্থলে আমরা পৌঁছাবো, জাস্ট একটা ফিলিংস। খুব ভালো, খুব ভালো, খুব পরিশ্রম করেছে। আমি পারবো না ভাই এতটা অ্যাক্টিভ হয়ে এত ওর মতো পরিশ্রম করতে। এই যে যাচ্ছি ম্যাক্সের সামনে দিয়ে, যারা খড়গপুরে থাকো তারা অবশ্যই জানবে যে এই রাস্তাটা। তো যাই হোক, চলো জায়গা মতো পৌঁছানো যাক। এবার বুঝতে পারছো কোথায় আসছি আমরা? এবার এসেছি কেন সুমিদের বাড়িতে, কিছু জিনিস ছিল দিতে, সেটা দিয়েই আমরা ঠিক জায়গা মতো পৌঁছে যাবো। অপেক্ষা করছে সুমি বেরোবে, এই যে সুমি বেরিয়ে গেছে, জিনিসটা নিয়ে নিচ্ছে। এবার আমরা সেখানে পৌঁছাচ্ছি। এবার বলো তো এই জায়গাটা কোন জায়গা? হ্যাঁ, খড়গপুরে ডোমিনোস আছে, সেখানটা, সেই জায়গাটার এটিএমে চলে গেছি। দুজনে খুব তো ভয় লাগছে, এটিএম এর ভেতরে মানে ক্যামেরাতে অ্যালাউ নেই। বোন তো দাঁড়িয়ে আছে, আমাকে বলছে যে তুই বাইরে থেকে আমার ভিডিও কমে চল চল। হুম, ভিতর থেকে ওর শখ যে বেরোবে টাকাটা, আমি ভিডিওটা করব, ভীষণ শখ সত্যি। এতটা পরিশ্রমের পরে এটা তো মানে সবারই শখ, মানে একটা ইচ্ছা। অপেক্ষা করছি, অপেক্ষা করছি এটিএম থেকে কখন টাকা বেরোবে। একবারে না দুবারে বেরোচ্ছে, মানে বুঝতে পারছে অ্যামাউন্টটা কতটা। তো যাই হোক, বোন বের করে নিচ্ছে, খুব খুশি। আর বলছে তোকে আজকে আমি খাওয়াবো, ভালো জায়গাতে চল, খুব আনন্দ করব আমরা। তো ভীষণ এক্সাইটেড ব্যাপারটা নিয়ে। দিয়ে বেরিয়ে গেছে, এরকম তুলে নিয়েছে একবার, আবার তুলছে। খুব খুশি জানো তো আজকে যে এতটা খুশি আমি চিন্তার বাইরে। তো ঘরে সকলেই সব খুশি বলো না, এতটা কষ্টের পরে এই দিনটা মানে সাংঘাতিক। এই এটিএমটা বেশ ভালো, এখানকার সিকিউরিটি গার্ডগুলো বেশ একটা হেল্প করে। তারপরে চলে গেলাম সোনালি, মানে যে নতুন রেস্টুরেন্টটা খুলেছে ওখানে নিয়ে গেছি, সেখানে রোল খাওয়াচ্ছিলাম। আর ও টাকাগুলো দেখো ভালো করে বেশ একটু সেই মানে স্টাইলে গুনছে, দেখো কি খুশিতে গুনে যাচ্ছে। আমি বলছি আরে তুই থাম থাম, বুঝে দেখ না দিদি, একটার সাথে একটা লেগে যাচ্ছে। তো ভীষণ খুশি আমরা, মানে চিন্তার বাইরে। তো দেখো কি বলছে ও।
আজকে এত বছর ধরে ফেসবুক করছিস, ফেসবুক জার্নিটা কিরকম ছিল?
ফেসবুক জার্নিটা খুব ভালো ছিল। আমার বিজনেসও শুরু হয়েছে ফেসবুক থেকে, নানা রকম বন্ধুও পেয়েছি আমি ফেসবুক থেকে, আর আমার আর্নিংও হলো ফেসবুক থেকে।
তো এই পয়সাটা দিয়ে কি করার ইচ্ছা?
দেখ, এই পয়সাটা দিয়ে এই পয়সাটা দিয়ে সবার আগে তো অনেক কিছু করার ইচ্ছা, সবার আগে নিজের জন্য একটা কিছু করব।
আর যে নিউ যারা পেজ খুলছে তাদের কি অ্যাডভাইস দেবে?
তাদের অ্যাডভাইস দেবো, একদম তোমরা ধৈর্য হারাবে না, ধৈর্য ধরো। ফলোয়ার পাঁচ হাজার হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে করে আগে বাড়ো, ঠিক আছে? আগে আস্তে আস্তে করে যেতে হবে। যত তাড়াতাড়ি তুমি মানে এগোবে তত কিন্তু ধপ করে পড়ে যাবে। ওই জন্য বললাম আস্তে আস্তে করে এগিয়ে যাও, দেখবে সব কিছু হবে। আজকে পোস্ট করবো না, কালকে পোস্ট করবো, সারাদিনে।
ঘরে চলে এসেছি। দেখো বেকারি থেকে কি কি নিয়ে এসেছি। বাবু আছে বলে, না হলে তো আমি এগুলো খাই না বা আনি না। এগুলো হচ্ছে খড়গপুর বেকারি, খুব প্রসিদ্ধ খাবার। তো এগুলো এই যে আটা ব্রেড, চিকেন পকোড়া কোথায় যেন রেখেছি। আর এই যে ছোটদা একটা ওটসের বিস্কুট কিনে দিয়েছে বাবাইকে। এই বিস্কুটগুলো খুব ভালো, দুশো টাকা করে নেয় বিস্কুটগুলো, খুব ভালো বিস্কুট ওটসের। আর এনেছি পুদিনা, তারপরে মার শাশুড়ির মালা, এইগুলো হচ্ছে আমি বাজার করে নিলাম। বোনকে দেখেছি প্রত্যেক দিন খুব কষ্ট করতে ফেসবুকে, আজকে এই সত্যি ও দাবিদার এগুলোর। আর প্রচুর টাইম দিতে হয়, প্রচুর অ্যাক্টিভ থাকতে হয়, যেটা আমি দেখেছি আমি পারি না, তাই আমার কোনোদিনও হবে বলে মনে হয় না। তো ভীষণ খুশি। আর যাই পেয়ে থাকুক, খুব ভালো একটা বড় অ্যামাউন্ট পেয়েছে, যেটাকে আমি বলতে নেই ফেসবুকে, তাই আমি বলতে পারছি না। শুভরাত্রি।